এক ব্যক্তির পেছনে হেফাজত জীবন দিবে না, হেফাজত শুধু islam ও দেশের পেছনে জীবন দিবে। কোনোভাবেই বিএনপিকে আমরা ভুলতে পারবো না, কোনোভাবেই জামাত ইসলামকে ভুলার সুযোগ নাই, কোনোভাবেই অন্য দলগুলোকে ভুলার সুযোগ নাই। প্রত্যেকটা দলেই সেদিন হেফাজতের জন্য যান কাঁধে কাঁধ মিশিয়ে কাজ করেছে। পাঁচই মে শাপলা চত্বর রচিত না হতো এদেশের প্রতিটা ঘরে ঘরে নাস্তিক জন্ম হতো। লেকিন হেফাজতের জন্য আমি সেই শাপলা চত্বরে সেদিন থেকে আজ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, আমি হেফাজতের সাথে আছি। কেন্দ্রীয়ভাবেও আমি কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সম্পাদক, এখানেও আমার খুব বেশি সময় দেওয়ার আমার সুযোগ হয় না, লেকিন আমি হেফাজতকে ভালোবাসি শুধু এজন্য, হেফাজত এদেশের কোনো রাজনৈতিক সংগঠন এক ব্যক্তি এক ব্যক্তির পেছনে হেফাজত জীবন দিবে না, হেফাজত শুধু islam ও দেশের পেছনে জীবন দিবে। হেফাজত ব্যক্তির পেছনে নয়, islam ও দেশের পেছনে। যদি সেদিন পাঁচই পাঁচই মে শাপলা চত্বর রচিত না হতো এদেশের প্রতিটা ঘরে ঘরে নাস্তিক জন্ম হতো, প্রতিটা ঘরে ঘরে allah কে আর রসুলকে গালি দিত। সেদিন সাহাবাকে যেভাবে allah allah রসুলকে গালি দেওয়া হচ্ছিল, যেদিন সেদিন সেখানে যেভাবে quran এ করিমকে বিরুদ্ধাচরণ করা হচ্ছিল, যেদিন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সেদিন যেভাবে গালি দেওয়া শুরু হয়েছিল, যদি হেফাজত রুখে দাঁড়া দাঁড়াতো এদের ঘরে ঘরে নাস্তিক তৈরি হয়ে যেত। আমার আমাদের হুজুর দামাত বারাকাতুহু সুন্দর বলেছেন, হেফাজত সেদিন শুধুই আল্লামা আহমদ শফির নেতৃত্বে হয় নাই, তার সহযোগী ছিল আওয়ামী বিরোধী প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মানুষ সেদিন সহযোগী ছিল, সেদিন প্রত্যেকটা ঘরেরই সহযোগী ছিল। কোনোভাবেই বিএনপিকে আমরা ভুলতে পারবো না, কোনোভাবেই জামাত ইসলামকে ভুলার সুযোগ নাই, কোনোভাবেই অন্য দলগুলোকে ভুলার সুযোগ নাই। প্রত্যেকটা দলেই সেদিন হেফাজতের জন্য যান কাঁধে কাঁধ মিশিয়ে কাজ করেছে। পাঁচই পাঁচই মে সারা বাংলাদেশের সমস্ত হেফাজতের নেতাকর্মীদেরকে পানি পান করিয়েছে কারা? এদেশের জনসাধারণ, এদেশের বিএনপির নেতৃবৃন্দ, এদেশের জামাতের নেতৃবৃন্দ, যারা হুজুর বলেছেন, যারা সেদিন স্পষ্ট কাজ করতে পারেন নাই, প্রকাশ্যে আসতে পারেন নাই, তারা ভিতর থেকে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এটা তো আমাদেরকে ভুলার কোনো সুযোগ নেই। এটা যেমন আমাদের ভুলার সুযোগ নাই, গত ষোলো বছরে আমাদের কোরবানি কেউ কেউ ভুলার সুযোগ নেই। শুধু শেষ কুফে গাছ পড়ে না, শেষ কুফে গাছ পড়ে না। গত ষোলো বছর আমাদের উপর যে নির্যাতন হয়েছে, শুধু হেফাজতের নেতা কর্মীদের উপর যে নির্যাতন হয়েছে, এই নির্যাতন যেন আগামী ইতিহাস না ভুলে যায়।